বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের আলোচনা সভার প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা, রাজবাড়ী উন্নয়নের রূপকার জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, উপস্থিত রাজবাড়ী জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত রাজবাড়ী জেলা বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশ স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, সেক্টর কমান্ডার শহীদ জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। ফেব্রুয়ারি মাসে এই নির্বাচনের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এই দেশের স্বাধীনতা যুদ্ধের যারা বিরোধিতা করেছিল সেই রাজাকারের দল জামাত শিবির আজকে এই নির্বাচনের বিরোধিতা করতে করছে। আমি বলতে চাই, জামাত শিবির আজকে সংস্কারের কথা বলছে। জামাত শিবিরকে উচিত এই দেশে আঠারো কোটি মানুষের কাছে মাপ চেয়ে সংস্কারের কথা বলা। বন্ধুরা বন্ধুরা আর একটা কথা বলতে চাই, আগামী নির্বাচনে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান রাজবাড়িতে মনোনয়ন দেবে। আমরা সবাই প্রস্তুত রয়েছে। নির্বাচনে ঝাঁপিয়ে পড়ে বিপুল ভোটে বিজয় অর্জন করব করব করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খৈয়ম ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তৃতা রাখা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী সদর উপজেলার সাধারণ সম্পাদক, আমাদের সাবেক ছাত্র নেতা জনাব কে সবুর সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।